আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আমার বাবা একজন দিনমজুরি কাজ করে, অতি সাধারণ মানুষ আমরা। আমাদের পরিচয় বলতে কিছুই নেই, আমরা নিহিত গরিব। আমরা দিন এনে দিন খাই। যেদিন আমার বাবা কাজে যায়, সেদিন আমরা খাবার পাই। যেদিন আমার বাবা কাজে যায় না, সেদিন অনাহারে থাকি। যখন আমার জন্ম হলো, তখন আমার দাদি খুব মনটা খারাপ করছিল, কিন্তু আমার বাবা কখনো রাগ করেনি। আমার বাবা বলে আমাকে হেসে কোলে নিয়েছে যে আমার ঘরে একটা রাজকন্যা জন্ম নিয়েছে। কিন্তু আমার দাদিটার মনটা খারাপ ছিল। সে বারবার বলছে যে আমার প্রথম ছেলের ঘরে প্রথম কন্যা সন্তান হলো, আল্লাহ এই মেয়েটা দিল, আমার ছেলে কিভাবে বড় করবে আর কিভাবে বিয়ে দিবে এই মেয়েটাকে, সেই টেনশন করছে শুধু আমার দাদি। আমার বাবা কখনো এ টেনশন করেনি। আমার বাবা শুধু বলছে যে একটা কন্যা সন্তান মানে একটা বেহেশত দিয়ে দিয়েছে আমার ঘরে। আমার বাবা কখনো রাগ করেনি, কিন্তু আমার দাদিটা মন খারাপ। পিঠ পিঠ আমরা তিন বোন হই, তিন বোনই একসঙ্গে বড় হতে লাগলাম। আমার বয়স যখন 14 বছর, তখন আমার বাবাকে অনেক মানুষ ধরে ধরে বলে, "মেয়েকে বিয়ে দিবেন না।" তখন আমার বাবা একমতে মানে রাজি হয়ে যায় যে এত বিয়ে আসতেছে, মেয়েকে বিয়ে দেই। কিন্তু সে চিন্তা করেনি যে মেয়েরা একটু বড় হোক, লেখাপড়া শিখে, সেটা কখনো বোঝেনি। আর গ্রামের মানুষ বুঝতেই তো পারছেন, এখনকার মানুষ আর তখনকার মানুষ অনেক তফাৎ ছিল, তাই না? তারপর আমাকে বিয়ে দিয়ে দেয়। আমি না চিনতাম স্বামীকে, না চিনতাম বুঝতাম শ্বশুর শাশুড়িকে, কাউরই মন রাখতে পারতাম না। তখন আমার উপর মানসিক নির্যাতন চলে আসে। কিছু না বোঝার কারণে শ্বশুর বাড়ি থেকে চলে আসি বাবার বাড়ি। তখন কিছুদিন থাকার পর দুজনে ডিভোর্স হয়ে যায়। তারপরে বাবার সঙ্গে সব জায়গায় কাজ শুরু করলাম, মাঠে ঘাটে যা কাজ করে, মানে ছেলেরা যা কাজ করে সেই কাজ করতে শুরু করে দিলাম। তারপরে বাবার বাড়ি থেকে মানে বাবার মন পেলাম না। তারপরে কিছুদিন পর আবার বিয়ের কথা বলল, আমি তো রাজি ছিলাম না বিয়ের জন্য। আচ্ছা, এই সমাজের মানুষগুলো কি কন্যা সন্তান হলে খুব বোঝা মনে করে, না কি মনে করে, কিছু বুঝে উঠতে পারি না। কেন, কন্যা সন্তানরা কি মানুষ না? পাঁচটা ছেলে না যা না করছে, একটা মেয়ে কিন্তু তাই করতেছে। মেয়েদেরকে মানুষের মতন মানুষ করো। দেখো, ছেলেরা যা না করে, মেয়েরা তার চেয়ে দ্বিগুণ করছে। তোমরা মেয়ে হয়েছে তো কি হয়েছে, মেয়েদেরকে অবহেলা করো না। ছেলেদের মতন করে মেয়েদেরও মানুষ করো। দেখো, মেয়েরাও একদিন মানুষের মতন মানুষ হবে। সেই 14 বছরের মেয়েটা এখন মানুষের মতন মানুষ হয়ে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।